মানব সভ্যতার ইতিহাসে সহানুভূতি, সহযোগিতা, পারস্পরিক সম্মানের ভিত্তিতেই সমাজ গড়ে উঠেছে। কিন্তু সেই সমাজে আজও কিছু মানুষ আছে যারা নিজেদের স্বার্থ বা ক্ষুদ্র মনোবৃত্তির কারণে অন্যের অনিষ্ট করতে দ্বিধাবোধ করে না। এরা কখনো প্রতিদ্বন্দ্বী, কখনো প্রতিবেশী, আবার কখনো আপনজনের মুখোশ পরে থাকে। এদের আচরণ শুধু ব্যক্তি জীবনে নয়, সমাজে শান্তি ও স্থিতিশীলতা ব্যাহত হয়। পরের অনিষ্টকারী মানুষেরা সাধারণত আত্মকেন্দ্রিক, হিংসাত্মক এবং ঈর্ষাপরায়ণ মনোভাব পোষণ করে। তারা মনে করে অন্যকে পিছিয়ে দিলে নিজের অগ্রগতি সহজ হবে, কিন্তু তারা বুঝতে পারে না অন্যের ক্ষতি করে স্থায়ী কল্যাণ সম্ভব নয়। প্রকৃতি ও সমাজের এক অদৃশ্য নিয়ম আছে, অন্যায়কারীর শাস্তি সে নিজেই পায়, কখনো সময়ের মাধ্যমে, কখনো বিবেকের কাঠগড়ায়। পরের অনিষ্ট করে যারা, তারা ক্ষণিকের লাভের জন্য চিরস্থায়ী ক্ষতি ডেকে আনে, নিজের এবং অন্যের। মানবিকতা, সহানুভূতি, নৈতিকতা একমাত্র পথ, যাতে করে আমরা সমাজে শান্তি, মৈত্রী ও উন্নয়ন প্রতিষ্ঠা করতে পারি। ধর্মীয় দৃষ্টিকোণেও পরের অনিষ্টকে গুরুতর পাপ হিসেবে বিবেচনা করা হয়েছে। ইসলাম ধর্মে বলা আছে, যে নিজে বাঁচে এবং অপরকে বাঁচতে দেয়, সেই প্রকৃত মুমিন। হিন্দু ধর্মে পরহিতে রত থাকাকে শ্রেষ্ঠ ধর্ম বলা হয়েছে। খ্রিস্ট ধর্মেও অন্যের প্রতি ভালোবাসার প্রধান আদর্শ। একজন পরের অনিষ্টকারী শুধু একজন মানুষকেই আঘাত করে না, তিনি সমাজের আস্থা, পারস্পরিকতা এবং নৈতিকতাকে আঘাত করেন। ফলে তৈরি হয় সন্দেহ, বিভেদ এবং অশান্তির পরিবেশ। আমরা যতদিন না এসব মানুষকে চিনি, তাদের প্ররোচনায় না পা দিয়ে নিজেকে সৎ পথে রাখি, ততদিন সমাজে প্রকৃত শান্তি আসবে না।
এবার একটি গল্প শুনেন।
বেশি করলে চালাকি, পরে বুঝবেন জ্বালা কি। মিষ্টি বিক্রেতা মনে করে, আমি তো মিষ্টি খাই না, তাই এতে ভেজাল করলে আমার কোনো সমস্যা নেই। বেকারির মালিক মনে করে, আমি তো বিস্কুট খাই না, তাই পচা ডিম, ময়দা বিস্কুট বানালে আমার তাতে কোনো সমস্যা নেই। ফল বিক্রেতা মনে করে, আমিও তো ফল খাই না, তাই কেমিক্যাল মিশালে আমার কোনো সমস্যা নেই। অন্যদিকে মাছ বিক্রেতা মনে করে, আমি তো ফরমালিনযুক্ত মাছ খাই না, তাই ফরমালিন মিশালে আমার কোনো সমস্যা নেই। দিন শেষে তাদেরই অবস্থা। মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বিস্কুট, ফল, মাছ কিনে নিয়ে বাসায় ফিরে। বেকারির মালিক বিস্কুট বিক্রি করে মিষ্টি, ফল, মাছ কিনে বাসায় নিয়ে যায়। ফল বিক্রেতা ফল বিক্রি করে মিষ্টি, বিস্কুট, মাছ কিনে বাসায় নিয়ে যায়। মাছ বিক্রেতা মাছ বিক্রি করে ফল, বিস্কুট, মিষ্টি কিনে বাসায় নিয়ে যায়। সবাই মনে মনে নিজেকে অনেক চালাক ভাবে। অনেকেই লাভ করছে ভেবে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আসলে তারা নিজেরাই জানে না নিজেদের ঠকাচ্ছে, ক্ষতি করছে, তা ভাবতেও পারছে না। পরের অনিষ্ট চিন্তা করে যেজন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। তাই আমাদের উচিত নিজে সৎ থাকা, অন্যকে ভালোবাসা এবং পরের অনিষ্ট না করে বরং তার মঙ্গল কামনা করা।